Sambad Somalia, এই মুহূর্তে আমরা আরো একটি পুজো মণ্ডপে চলে এসেছি। এটা হচ্ছে আরামবাগের প্রগতি চক্র, অনেক পুরনো পুজো। সে প্রগতি চক্রের থিম এবছর তারা করেছে যে প্রগতি চক্রে যে করেছে আবদ্ধ। আমরা একটু বিশদ জানতে পেরেছি, আবদ্ধ বলতে মানুষের যে জীবন বিভিন্নভাবে জালে জড়িয়ে রয়েছে, অবশ্যই সেটা যারা লাইভ দেখছেন অবশ্যই আমাদের জীবন কিন্তু অনেক জালে জড়িয়ে রয়েছে। সেই যে কিভাবে মানুষের জীবন জালে জড়িয়ে আছে সেই জিনিসটাই কিন্তু তারা মণ্ডপে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আমরা কিন্তু আস্তে আস্তে মণ্ডপের দিকে যাব, কিন্তু নবমীর দিন আরামবাগে কিন্তু জগদ্ধাত্রী পুজোর যথেষ্ট ভিড়, দর্শনার্থীদের ভিড়। সেই ছবিটা আমরা সরাসরি কিছুক্ষণ আগেও দেখালাম বয়েজ মাঠে, এখন দেখছি গৌরহাটি মোড়েও যথেষ্ট ভিড়। এই যে আবদ্ধ প্রথমেই মণ্ডপের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যেটি ঘোড়া করা হয়েছে এবং মানুষ একটা মডেল বানানো হয়েছে। মডেল কিন্তু এদিকে দিয়ে বানানো আছে বিভিন্ন দিকে, এখানে মানুষের ছবি কিন্তু দেওয়া আছে। ঠিক মণ্ডপের সামনে কিন্তু মানুষের ছবি দেওয়া আছে। তো এই ভেতরটা আমরা কিন্তু আস্তে আস্তে ঢুকবো, ঢুকে দেখবো যে বিভিন্ন রকম জালের মতন একটা জিনিস আছে, সে জালের মতন জড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন জাল করা হয়েছে বিভিন্ন, এখানে ময়ূর থেকে আরম্ভ করে প্রজাপতি অথবা মাকড়সা ইত্যাদি যে সে জালে জড়িয়ে রয়েছে, সেই জালটা কিন্তু তুলে ধরার চেষ্টা করেছে। সত্যি কিন্তু ভালো করেছে পুজো মণ্ডপটির যে থিমটি কিন্তু ভালো করেছে এবং মণ্ডপটিও কিন্তু ভিতরে কিন্তু ভালো করেছে, এটা দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু মহিলাদের কিন্তু অবশ্যই সেলফি তোলার একটা কিন্তু প্রবণতা আছে, বেশি আছে। তো প্রবণতা অবশ্যই হ্যাঁ, সবাই কিন্তু সেলফি তোলেন। তো আমরা আস্তে আস্তে দেখাচ্ছি যে আবদ্ধ যে থিমটি তৈরি করেছে প্রগতি চক্র কিভাবে কি করেছে সেটা কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি সরাসরি লাইভে। আমাদেরকে যখন বলেছিলাম যে মাকড়সা থেকে আরম্ভ করে সমস্ত কিছু, শুধু মানুষের বোঝা নয়, মানুষ সবাই কিন্তু আমরা জীবনে জালে কিন্তু আবদ্ধ জালে জড়িয়ে রয়েছি। আমরা দেখাচ্ছি সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন ছবিটা, দেখাচ্ছি ছবিটা। আমরা প্রগতি চক্রের যে পুজো মণ্ডপটি, মণ্ডপের ভেতরে ছবিটা আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। দর্শনার্থীদের ভিড় কিন্তু নবমীর দিন কিন্তু যথেষ্ট বেশি আছে। আরামবাগে কিন্তু দুর্গাপুজোর একটা রেয়াজ ছিল, সেই রেয়াজটাকে দুর্গাপুজোকে পাশাপাশি কিন্তু জগদ্ধাত্রী পুজো কিন্তু দিনের পর দিন ভালো হচ্ছে, সেই কারণে কিন্তু দর্শনার্থীদের ভিড় বাড়ছে। এই যে আমরা প্রতিমাটি দেখাচ্ছি, সামনে প্রচুর ভিড়, দেখাচ্ছি প্রতিমাটি, দেখতেই পাচ্ছেন প্রগতি চক্রের প্রতিমা এটি আরামবাগের গৌরহাটি মোড়ে। আমরা ক্লাব সদস্য যারা আছে তাদের সঙ্গে একটু কথা বলবো, তারা কি চিন্তা ভাবনা করে আবদ্ধ থিমটি করেছেন। প্রতি বছরই কিন্তু ঠাকুর যথেষ্ট ভালো করে এই প্রগতি চক্র।
দেখাচ্ছি, মানুষ কিন্তু ভালো ভালো মানুষের সমাগম হয়েছে ইতিমধ্যে এখানে। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে আপনাদের। যারা প্রগতি চক্রের যারা আছেন তাদের সঙ্গে কিন্তু আমরা তারা কোথায় আছে তাদের সঙ্গে কথা বলবো আমরা। থিমটি আরো একবার দেখাচ্ছি, আবদ্ধ থিম। মানুষের কিন্তু যথেষ্ট ভিড় আছে এই মুহূর্তে। নবমীর দিন পায়ে পায়ে কিন্তু বৃষ্টি থামতে মানুষজন কিন্তু বেরিয়ে পড়েছেন পুজো মণ্ডপগুলি পরিদর্শন করতে, দর্শন করতে বলা চলে। দেখাচ্ছি সামনেই কিন্তু গণেশের মূর্তি আছে। খুব ছোট জায়গা, তা সত্ত্বেও কিন্তু ছোট জায়গার মধ্যেও কিন্তু তারা খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, তাদের থিমটি তুলে ধরেছে সবার সকলের কাছে। তো আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি সেই ছবিটা। আমরা আরো একবার আমরা কাউকে পাচ্ছি না, পুজো মণ্ডপের যারা আছেন তাদের সঙ্গে কথা বলতে পারছি না। আমরা বলে দিলাম যে আবদ্ধ থিমটি করেছে, সেই থিমটি মানুষের জীবনের পাশাপাশি পশু পাখি থেকে আরম্ভ করে তাদের মানুষ জীবন কিভাবে আবদ্ধ, একটি সীমাবদ্ধ, সেটাই তুলে ধরার চেষ্টা করেছে। পুজো মণ্ডপটি দেখাচ্ছি আপনাদের, প্রতিমাটি আমরা এখানে কিন্তু পেয়ে গেছি। যারা সদস্য আছেন, ক্লাব সদস্য, তাদের আমরা জানবো যে কি থিমটি কি করেছে। দাদা, দাদা এটা কি বানিয়েছেন? অনেকে এই জাল জাল নেটের মতন সবকিছু, কি বিষয়টা কি?
38তম বর্ষে প্রগতি চক্রের নিবেদন, থিমের নাম আবদ্ধ।
মানে হঠাৎ করে আবদ্ধ থিমটি কেন মাথায় এলো? আরো তো অনেক কিছু।
আমার বন্ধু পাশে আছে, ও ভালোভাবে বুঝিয়ে বলবে, তবু আমি যতটা পাচ্ছি বলছি। আবদ্ধ বলতে দেখুন, আমরা সাংসারিক জীবনে হোক, দৈনন্দিন জীবনে, এছাড়া বাইরে প্রতিদিন যে আমরা কার্যক্রম করে থাকি, তার মধ্যে আমরা কোনো না কোনোভাবে কোনো কিছুর সাথে আবদ্ধ হয়ে থাকি সব সময়। শুধু তাই নয়, আমরা এটাও জানি না আজ আমি এখানে দাঁড়িয়ে আপনাকে বাইট দিচ্ছি, কাল আমি আবার অন্য কিছুতে আবদ্ধ হয়ে পড়ব। এই যে ব্যাপার, প্রতিনিয়ত মানুষ কোনো না কোনো জালে জড়িয়ে পড়ছে।
এটাকেই আমাদের থিম শিল্পী দেখাবার চেষ্টা করেছেন। বাকিটা আমার বন্ধু বলছে আরো ভালোভাবে। আমার নাম সৌরভ চৌধুরী।
এখানে দেখা যাচ্ছে যে আবদ্ধ, এখানে ময়ূর থেকে আরম্ভ করে মাকড়সার জাল, বিভিন্ন কীট পতঙ্গ থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেখা যাচ্ছে। এই আপনার বন্ধু বললেন যে আবদ্ধ, যে মানুষের একটা আবদ্ধ ভাব থাকে সমস্ত কিছু, মানে বিষয়টা যদি একটু ক্লিয়ার করে ভালো করে।
ও ঠিকই বলেছে। আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা ভালোবাসা, আমাদের সাংসারিক জীবন, আমাদের আত্মীয় স্বজন, আমাদের কর্মজীবন, আমাদের দায়িত্ব পালন, সমস্ত কিছুর সাথে আমরা আবদ্ধ হয়ে পড়ি। এই আবদ্ধ হয়ে থাকাটা যেমন আমাদের জীবনটাকে অর্থপূর্ণ করে তোলে, সেরকম আবার সাফল্যের একটা আকাঙ্ক্ষাও যোগায়। এটাই আমরা আমাদের থিমের মাধ্যমে ফুটিয়ে তুলতে চেয়েছি, যাতে পুরো ব্যাপারটা আমাদের দর্শকদের, আমাদের আরামবাগবাসীর এবং জনগণের মধ্যে একটু কিছু ভাব জাগিয়ে তোলে।
কি কি অনুষ্ঠান আছে আপনার?
আমাদের প্রত্যেকদিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আজকে যেমন একটা নৃত্য অনুষ্ঠান ছিল, বিশেষ আকর্ষণ, আবার নান্দনিকের আজকে কবিতা অনুষ্ঠান ছিল। এরকম প্রতিদিনই অনুষ্ঠান চলবে। রবিবার আমাদের বিসর্জন, তার আগের দিন পর্যন্ত।
কত বাজেট এবছর? এবছর কত বাজেট?
বাজেট করা হয় একটা, কিন্তু কখনোই বাজেটের বাধাটা থাকে না। সেখানে আমরা আবদ্ধ থাকতে পারি না অবশ্যই। তবে একটা বাজেট হয়েছে এবারও 5-6 লাখ টাকার মতো।
আরামবাগে কি মনে হচ্ছে যে দুর্গাপুজো যেটা একটা রেস ছিল, দুর্গাপুজো একটা মানুষ দেখতে বেরোতো, এখন সেটা দেখা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষের সমাগম। এখানে জগদ্ধাত্রী পুজো তো মানুষ কি মেতেছে সেরকম মনে হচ্ছে?
হ্যাঁ, এই ব্যাপারে যেটা বলার আমার, যে দুর্গাপূজা অনেক বেশি সংখ্যায় হয়, কিন্তু জগদ্ধাত্রী পূজার সংখ্যা কম হলেও এখানে আমার মনে হয় মানুষের আবেগটা এবং উৎসাহটা অনেক বেশি। দুর্গাপুজো এই উৎসাহটা কম বলবো না, মানুষের, বাঙালির তো এটা বিরাট একটা আবেগের জায়গা।
একদমই।
দুর্গাপূজার সমস্যা হচ্ছে এখনকার যে ছেলেরা, আমরা যে কম বয়সে পুজো করতাম যখন, তখন যে আমাদের উৎসাহ ছিল, সেই উৎসাহটা এখনকার জেনারেশনের ছেলেদের মধ্যে নেই। ফলে দুর্গাপুজো জৌলুসটা হারাচ্ছে। কিন্তু আমরা যেহেতু সেই একই জায়গায় একই মানসিকতা নিয়ে এই পুজোগুলো করে আসছি, যে গ্যাস অফিস ওর পাশে হতো, তারপর আমাদের দত্ত কাকুদের মাঠে হতো, তারপর এই জায়গাটা পাওয়া গেছে। জানি না কতদিন এই জায়গাটায় থাকবে। আমার নাম বিশ্বজিৎ দাস।
Thank you দিয়ে দিই, একটু thank you দিয়ে দিই, ধন্যবাদ।
আচ্ছা, এবছর কেমন পুজো দেখছেন জগদ্ধাত্রী পুজো?
ভালোই। অন্যান্য বছর আমরা আরো আরো বেশি আবেগ প্রবণ দেখেছিলাম, এবছর যেন একটু হয় প্রাকৃতিক বিপর্যয় বা এই যে চলছে না দুর্যোগ চলছে, তার জন্য যেন একটু লোকের এটা কম। আমি বিগত প্রায় 4-5 বছর আসছি। আমি ডক্টর নায়েক, আমি আসছি মলয়পুর, কেশবপুর ওই দিক থেকে প্রতি বছরই আসি, প্রতি বছরই আসি। আমার বৃহস্পতিবার হলিডে, আমি প্রত্যেক বছর বৃহস্পতিবারে এরকম একটা পড়ে যায় চলে আসি। এবছর সেই মতো আপনার মেয়ে, আমার স্ত্রী এদিকে নিয়ে আমি এসেছি। এরা আমার এটা নাতনি, হ্যাঁ, এখানে সবাই আমার এখানে মেয়ে বাড়ি।
বল, তোমার কেমন লেগেছে?
তোমার কেমন লেগেছে
বলো, তোমার কেমন লেগেছে বলো, ভালো লেগেছে বলো, তোমার কেমন লেগেছে বলো?
কেমন লাগছে বলো তোমার?
ভালো লাগছে।
তুমি তুমি দুর্গা পুজো, দুর্গা ঠাকুর দেখতে বেরিয়েছিলে? দুর্গা ঠাকুর কোথায় দেখতে বেরিয়েছিলে?
হ্যাঁ। ভুলে গেছি।
বলো আরামবাগ।
আরামবাগে।
আপনার কি এখানেই বাড়ি? আচ্ছা, দুর্গা পুজো থেকে জগদ্ধাত্রী পুজোর আলাদা কি আছে? মানুষ জগদ্ধাত্রী পুজোয় বেশি মেতেছে, কি বলবেন, কেমন লাগে?
জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল গুলো খুব সুন্দর, দারুণ। যেটা দুর্গা আলোর কায়দা সবকিছুই, সেটা দুর্গাপুজোয় এতটা ইয়ে হয় না।
প্রতি বছরই এখানে, প্রতি বছর দেখেন?
আমার বাড়ি এখানে।
কোন পুজো বেশি আনন্দ করেন, দুর্গা পুজো না জগদ্ধাত্রী পুজো?
অবভিয়াসলি বাঙালি দুর্গাপুজোই শ্রেষ্ঠ।
ভালো জগদ্ধাত্রী
স্মৃতিকা দত্ত।
ভালো লাগে।
আমরা
তাছাড়া এখানে এদের যে এ না, আমার কৌশিক, আমার ওই যে সম্মুখটা, ও টানে প্রতি বছর বলে কৌশিক।
এখানে সময় বাড়ার সঙ্গে সঙ্গে প্রচুর ভিড় বেড়েছে, দেখতে পাচ্ছেন। সকলে কিন্তু বলবো যে আরামবাগের জগদ্ধাত্রী পুজোগুলো দেখতে আসতে। এখন এ পর্যন্ত, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।